বৃষ্টির দিন মানেই চারপাশে রিমঝিম বৃষ্টি, ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর ডাক আর রান্নাঘর থেকে খিচুড়ির একটা মিষ্টি সুঘ্রাণ। কথাগুলো শুনে কেমন যেন নস্টালজিক লাগছে না? কিন্তু এটাই ঠিক যে খিচুড়ির সঙ্গে বৃষ্টির একটা যোগসূত্রতা রয়েছে। আর আজকে তেমনই একটা বৃষ্টিমুখর দিন, তাই রান্নাঘরে চলে যেতে হবে খিচুড়ির জন্য, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া একদম জমবে না। আর আমি Kawsara Nupur সব সময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার এবং ভিন্ন কিছু রেসিপি শেয়ার করার। এছাড়াও বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আমি আজকে খিচুড়ির জন্য ফার্স্ট দেখুন যে একটা কড়াই উঠিয়ে দিয়েছি আর সেখানে তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব। তাই এখানে মাংস অনুযায়ী পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটাকে একটু নরম করার জন্য সামান্য লবণ দিয়েছি। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো। এরপরে এখানে ব্যবহার করছি আদা রসুন বাটা। এই যে হলুদ গুঁড়ো আগে দিলাম, এতে করে আদা রসুন বাটা দেওয়ার ফলে এটা ছিটকে আমাদের গায়ে লাগবে না। আর দিয়েছি এখানে আমি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন মশলাটাকে একদম ভালো মতো ভেজে নিয়েছি তেলের মধ্যে, যাতে করে মশলা একটা কাঁচা গন্ধ সেটা না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখন ভালো মতো এটাকে তেলের মধ্যে ভাজবো, এতে করে মুরগির গন্ধটা একদমই চলে যাবে। ভালো মতো ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পানি। এতে করে মাংসটা যেমন সিদ্ধ হয়ে যাবে, তেমনি মুরগির মাংস একটা সুন্দর গ্রেভি হবে। আপনারা যদি পারেন তবে এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিচ্ছি আমি সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু আমার সমস্ত রান্নায় কিছু না কিছু টিপস দেওয়ার চেষ্টা করি, তাই পুরো রান্নাটার সময়ই কিন্তু আমার সঙ্গে থাকবেন। দেখুন আমি 15 থেকে 16 মিনিট ঢেকে রেখেছি, এতে করে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলায় একটা হাঁড়ি উঠিয়ে দিয়েছি আর হাঁড়ি ভালো মতো গরম হলে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ সরিষার তেলের ভুনা খিচুড়ি কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ এবং অসম্ভব একটা স্বাদ রয়েছে। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো মতো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করছি। এতে করে খিচুড়ি একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম লবণ। আমি আমার সমস্ত রান্নায় বলি যে লবণ এবং ঝাল নিজের টেস্ট অনুযায়ী দেবেন। এখন ধুয়ে রাখা এখানে চাল এবং ডাল দিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি 4 কাপ, 1 কাপ পরিমাণ মসুর ডাল আর 1 কাপ পরিমাণ মুগ ডাল ব্যবহার করেছি। মুগ ডালটাকে সামান্য ভেজে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভালো মতো দেখুন যে এটাকে ভেজে নিয়েছি ঝরঝরে করে। এখন এখানে গরম পানি ব্যবহার করছি। আপনি চাল এবং ডাল যতটুকু নিয়েছেন তার ডাবল পরিমাণে পানি দিয়ে দেবেন। তবে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি, কারণ আজকের খিচুড়ি একদম ঝরঝরা করব না, আবার একদম নরম করব না। এখন এটাকে আমাদের ঢেকে দিতে হবে আর চুলার আঁচ রাখতে হবে মাঝারি। মাঝারি আঁচে যখন দেখবেন যে পানিটা প্রায় শুকিয়ে এসেছে তখন ওই যে রান্না করা মাংসটা ছিল সেই মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা কিন্তু আমি একটু দেরিতে দিলাম, তার কারণ কি সেটাও আপনাদেরকে বলবো। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। আমি ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করেছি, কারণ বর্ষাকালে কাঁচামরিচের দাম কিন্তু অনেক বেড়ে যায়, তাই আমি সবসময় ফ্রোজেন করে রাখি। আর দিয়ে দিলাম পোলায়ের পাতা। যদিও চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি, সুঘ্রাণ আছে, তবুও পোলায়ের পাতা দিলে অনেক বেশি স্ট্রং একটা ফ্লেভার আসে। এখন হালকা করে এখানে নেড়ে চেড়ে এটাকে আমি একেবারে অল্প আঁচে ঢেকে রেখে দেব। আমি কেন দিলাম মুরগির মাংসটা একটু দেরি করে, তার কারণ হচ্ছে আপনি যদি পানির মধ্যে মাংসটা দিয়ে দেন তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক কমে যায়, ফ্যাঁস ফেসে লাগে। কিন্তু এভাবে যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন যদি দেন তাহলে দেখবেন যে মুরগির মাংসটা খেতে অনেক মজা লাগবে। দেখেছেন আমার কিন্তু খিচুড়িটা একদমই হয়ে গিয়েছে। আমি ঠিক যেভাবে মাখো মাখো করতে চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। এখন এটাকে 5 মিনিট ঢেকে রেখে তারপর আমি পরিবেশন করব। চুলা কিন্তু বন্ধ করে দেবেন। আর অবশ্যই এইভাবে একবার হলেও খিচুড়ি রান্না করবেন। দেখুন এখন পরিবেশনের পালা। এই খিচুড়িটা খেতে শুধুমাত্র আচার লাগবে, আর কিচ্ছু লাগবে না। সঙ্গে যদি পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু থাকে তাহলে তো কথাই নেই। এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি আমি আমার চ্যানেলে এবং পেজে শেয়ার করি, তাই অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে চ্যানেল Kawsara Nupurকে শেয়ার করবেন। যদি সবার আগে আমার ভিডিওগুলো পেতে চান তাহলে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।